বড়লোক বাবার আদরের মেয়ে রিয়া আর বেকার যুবক সাইফ একজন আরেকজনকে ভালোবাসলেও বিয়ে নিয়েছিল অনিশ্চয়তা। হঠাৎ একদিন রিয়াকে বিয়ে করে বাসায় নিয়ে আসে সাইফ। মেয়েকে কেমন রেখেছে জামাই তা দেখতে ছেলের বাড়িতে আসেন মেয়ের বাবা, আর সেখান থেকে শুরু হয় নানা রকম মজার কাণ্ড। এনআর মিডিয়ার ব্যানারে রাজধানীর উত্তরায় একটি শুটিং হাউসে চলছে বেকার স্বামী নাটকের দৃশ্যধারণ। অনামিকা মন্ডলের রচনায় ও নাজমুল রনির পরিচালনায় হাস্যরসের এই গল্পে নাটকটির প্রধান পাত্রপাত্রী জাহের আলভী ও শ্রেয়সী শ্রেয়া।
Five, four, three, two, zero, action.
বড়লোক বাবার আদরের মেয়েকে নিয়ে পালিয়ে আসে এক বেকার যুবক। মেয়ের খোঁজে তার বাবা হাজির হন ছেলের বাড়িতে। মেয়ে সুখে আছে কিনা সেই চিন্তায় মেয়ের পরিবার থেকেও যান ছেলের বাড়িতে। আর এই নিয়েই ঘটে নানা মজার কাহিনী। এমনই এক ঘটনাকে কেন্দ্র করে রাজধানীর উত্তরার একটি শুটিং হাউসে চলছে বেকার স্বামী নাটকের দৃশ্যধারণ। অনামিকা মন্ডলের রচনা ও নাজমুল রনির পরিচালনায় নির্মাণাধীন এই নাটকের প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন জাহের আলভী ও শ্রেয়সী শ্রেয়া।
সম্পূর্ণ বিনোদনধর্মী একটা নাটক, এখান থেকে মানুষ বিনোদনই পাবে, ভালো একটা সময় কাটবে এবং নাটকটার মধ্যে ফান আছে, মজা আছে, মানুষ মজা পাবে। এই নাটকটাতে ভয়ঙ্কর রকমের অর্নামেন্টাল আছে, অনেক আর্টিস্ট আছে, ভালো ভালো শিল্পীরা আছে, একসাথে খুব ভালো সময় কাটাচ্ছি।
ইউজুয়ালি আমরা কেউ বেকার জামাই চাই না, but there must be a reason আমি আসলে বেকার জামাই অ্যাকসেপ্ট করেছি এবং শেষ পর্যন্ত আসলে তাকে কি আমি বেকারই রাখি নাকি তাকে চাকরির অন্তর্ভুক্ত করি, তার জন্য দেখতে হবে বেকার জামাই নাটক।
হাস্যরসের গল্পে বেকার স্বামী নাটকটিতে আরও অভিনয় করেছেন ছোট পর্দার আরও বেশ কয়েকজন জনপ্রিয় শিল্পী। তারা জানান, শুটিংয়ের পুরো সময়টাই তারা বেশ উপভোগ করেছেন।
আমরা খুব মজা করে কাজ করি, যখন কাজের মধ্যে থাকি, so we feel a team, a family.
আমাদের দেশের দর্শকরা এক একজন এক এক রুচির, তো হয়তো যেটা একজনের কাছে উপভোগ্য হবে আরেকজনের কাছে হয়তো উপভোগ্য নাও হতে পারে।
নির্মাতার মতে, হাস্যরসাত্মক গল্পের এই নাটকটি দর্শকদের যেমন আনন্দ দেবে, তেমনি বেকারত্বের নানা বিপত্তির বিষয়ও ফুটিয়ে তুলবে পর্দায়।
আমার সবসময় ফ্যামিলি গল্প করতে ভালো লাগে, সেটা আমি স্যাড গল্প করি, ইমোশনাল করি, রোমান্টিক করি আর কমেডি করি। গল্পটা দেখে মানুষ অনেক মজা পাবে, যেমন কমেডিও আছে, মেসেজও আছে গল্পে, যে কাজ করা মানে চাকর না, কাজ করে একটা মানুষ তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে।
নির্মাতা জানান, আগামী মাসেই দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের পাশাপাশি অনলাইনেও নাটকটি দেখতে পাবে দর্শকরা। Sangeeta Islam, D B C news, Dhaka.